নতুন করে খবর হলো যে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে পে কমিশনের কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে। আমি আজকে স্ট্যাটাস দিয়েছিলাম যে পে কমিশনের কার্যক্রম জনপ্রশাসন মন্ত্রণালয়ের পুরাতন বিল্ডিংয়ে কাজ শুরু হয়েছে এবং আগামী সপ্তাহে আপডেট বলতে আগামী সপ্তাহে একটি মিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই প্রেক্ষিতে আমি স্ট্যাটাসও দিয়েছিলাম। তবে পে কমিশনের সদস্য মহোদয়, চেয়ারম্যান মহোদয় ইতিমধ্যে আরও 2 দিন হয়তো বসেছেন, এটা আমরা জানতে পেরেছি। তো আনুষ্ঠানিক হয়তো আগামী সপ্তাহে বসবেন। পে কমিশনের সদস্যবৃন্দ কিন্তু ইতিমধ্যে দুইবার বসেছেন। এটা আসলে খুবই গোপনীয়তার সাথে সবকিছু করা হচ্ছে, কারণ আপনারা জানেন যে বর্তমান সময়ে এই সোশ্যাল মিডিয়া এবং সাংবাদিক, অর্থনীতিবিদ, তারপর বিভিন্ন জন আছেন। এই পে কমিশন গঠন হওয়াতে অনেকে এটাকে নিয়ে নিউজ করতেছেন ভালো মন্দ সব মিলে, যার কারণে কঠোর গোপনীয়তার মাধ্যমে কার্যক্রম চলছে। আমরা আমাদের যারা যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তারা অবজার্ভ করছেন পে কমিশনের কি হবে, কি হচ্ছে, কি হওয়া উচিত, এগুলো নিয়ে কাগজপত্র আমরাও সব রেডি করছি। বিশেষ করে আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের আগামী কাল একটি বিকেলে মিটিং রয়েছে, সেখানে আমাদের নেতৃবৃন্দরা পে কমিশনের চেয়ারম্যানের সাথে দেখা করবেন এবং লিখিত বিষয়ে কি কি দেওয়া যায় সেসব বিষয়েও কথাবার্তা হবে, মিটিং হবে।